এক ধরনের চালাকি, যেটার মাধ্যমে আসলে উনি এই পরিস্থিতি তৈরি করলেন so that all the people get frightened. কেন তারা ভয় পাবে? যে উনি যা যা করতে চান তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়, এটা উনি হয়তো আরেক দিক থেকে চেয়েছেন, এটাই সম্ভবত তার চাওয়া বলে আমার ধারণা। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা কথা খুব ক্লিয়ার, প্রধান উপদেষ্টা থাকতে হবে, থাকা উচিত হবে, সেটা আমরা মনে করি। আমি প্রথম থেকে এই কথা বলছি, সব কিছুর পরও আমি মনে করি আমাদের এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা সেটা ডক্টর ইউনূসের হাতেই হওয়া উচিত। অ্যান্ড his
Erdogan স্টাইলে চমক দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কি চমক তিনি দিতে পারেন প্রিয় দর্শক? আপনাদের অনেকেরই মনে থাকার কথা, দু হাজার ষোলো সালে তুরস্কে ব্যর্থ সেনা অভ্যুত্থান হয়েছিল। যদিও আমি বাংলাদেশের
ডক্টর ইউনূস পদত্যাগের কথা বলেছিলেন, পদত্যাগের কথা পর আবার তিনি বলেছেন তিনি ক্ষমতায় থাকবেন। এখন কি তাকে আসলে কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়া হচ্ছে তিনি যা ইচ্ছা তাই করতে পারবেন? অনেকে বলা হচ্ছে তাকে দশ বছরের জন্য রেখে দেওয়া হবে, অর্থাৎ দশ বছরের ব্ল্যাঙ্ক চেক। আর এটা হলে কি আসলে দেশের জন্য ভালো হবে নাকি দেশের জন্য ক্ষতি হবে, এ বিষয়ে কথা বলবো। ডক্টর ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া নিয়ে আলোচনা করেছেন ডক্টর জাহিদ, তার আলোচনাকে শুনে আসি।
যে ব্রিফ করেছেন তাতে বোঝা যায় সরকার, মানে প্রধান উপদেষ্টা সরকার, এভাবে বলা ঠিক না, ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না অন্তত এ যাত্রা। এবং আজই পরের দিকে বিএনপি এবং জামায়াতের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আছে, সেখানেও নিশ্চয়ই আরও অনেক কথাবার্তা হবে, আরও অনেক কিছু তখন বোঝা যাবে। কিন্তু কয়েকটা কথা আমরা একটু স্পষ্ট করে বলবো। ডক্টর ইউনূস যা যা ঘটলো, উনি যা করেছেন, যা ঘটিয়েছেন, সেই প্রেক্ষাপটে উনি যা চেয়েছেন সেই চাওয়াটা আমরা পূর্ণ করব কি করব না। পরিকল্পনা উপদেষ্টা কি বলেছেন আগে সেটা একটু জানি। তিনি বলছেন প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি উনি পদত্যাগ করবেন, অন্য উপদেষ্টারাও থাকছেন, আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সেই দায়িত্ব পালন করতে এসেছি। তিনি আরও বলেন এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না। উনি বলছেন এটার উপরে তো আমাদের দেশের ভবিষ্যৎ নির্ভর করছে, যেসব প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকতাগুলো নিয়ে তারা আলোচনা করেছেন। তিনি বলেন বড় পরিসরে আগামী নির্বাচন এবং একটি সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য যে ধরনের ক্ষেত্র তৈরি করা দরকার সে কাজেও কী কী প্রতিবন্ধকতা কোথা থেকে আসছে সেগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করছি। এবং উনি লক্ষ্য অর্জনে সবাইকে একসাথে হতে বলছেন এবং বলছেন এটা তো আমাদের একার দায়িত্ব না। আমি এইটুকুতে আপাতত থামি। উনি আরও কিছু কথা বলেছেন আমাদের প্রধান উপদেষ্টার সাথে রিলেটেড কথা এগুলো। প্রধান উপদেষ্টা যখন পদত্যাগ করতে পারেন এই সম্ভাবনার কথা বলছেন জনাব নাহিদ ইসলাম তার সাথে দেখা করার পর, তখন একটা ভিডিওতে আমি বলেছি যে দুটো অপশানই আছে, আসলে বেশি অপশান নাই। একটা হলো উনি সত্যি পদত্যাগ করতে চান, উনি খুবই ক্ষুব্ধ হয়েছেন দৃশ্যত সেনাবাহিনী প্রধানের বক্তব্য, এবং বিএনপি দুদিনের জন্য মাঠে ছিল, এর আগে শত শত লোক শত শত বার মাঠে নামা হয়েছে, দু চারজন দশজন মিলেও ঢাকা ব্লক করে দেওয়া হয়েছে, উনি রাগ করেননি। উনি বিএনপি যখন নেমেছে, বিএনপিও এই অর্থে না, ইশরাকের কিছু সমর্থক ভিন্ন ব্যানারে হলো, ওনারা বিএনপিরই লোক, আমরা এভাবেই পড়বো এটাকে। তো এটা উনি খুব মানে খুবই ওনার খারাপ লেগেছে, ওনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তখন বলেছিলাম যে উনি যদি সত্যি চলে যেতে চান সেটা খুবই শিশুতোষ আচরণ হবে, এরকম খুবই টার্ময়েল একটা টাইমে তিনি এই দায়িত্ব নিয়েছেন এবং এই দায়িত্ব নেওয়ার পর তার এই ধরনের আচরণ কোনোভাবেই কোনোভাবেই করা উচিত না। আর একটা অপশন ছিল যেটা এক ধরনের ড্রামা, এক ধরনের চালাকি, যেটার মাধ্যমে আসলে উনি এই পরিস্থিতি তৈরি করলেন so that all the people get frightened. কেন তারা ভয় পাবে? যে উনি যা যা করতে চান তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়, এটা উনি হয়তো আরেক দিক থেকে চেয়েছেন, এটাই সম্ভবত তার চাওয়া বলে আমার ধারণা। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা কথা খুব ক্লিয়ার, প্রধান উপদেষ্টা থাকতে হবে, থাকা উচিত হবে, সেটা আমরা মনে করি। আমি প্রথম থেকে এই কথা বলছি, সব কিছুর পরও আমি মনে করি আমাদের এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা সেটা ডক্টর ইউনুসের হাতেই হওয়া উচিত, and he is the still so far the safest person. তো তাকে থাকতে হবে, কিন্তু তার হাতে কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়ার পক্ষে আমরা নই। মানে উনি যা ইচ্ছে তা করতে পারেন। তার প্রেস উপদেষ্টা টকশোতে যেভাবে বলেছেন, they have got the mandate to do everything, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছিল আবার এভরিথিং, তখন উনি আবার ক্লিয়ার করেছেন এভরিথিং। না, এই সরকারকে আমরা এভরিথিং করার কোনো ম্যান্ডেট দিচ্ছি না, তাদের কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে না। ইভেন শেষ পর্যন্ত যদি ব্ল্যাঙ্ক চেক না পেয়ে ডক্টর ইউনুস পদত্যাগও করতে চান, তারপরও ব্ল্যাঙ্ক চেক দেওয়া যাবে না। ব্ল্যাঙ্ক চেক আমরা একটা নির্বাচিত সরকারকেই দিতে প্রস্তুত নই, বহু হয়েছে, প্রত্যেকটা নির্বাচিত সরকার সবকিছু করতে পারে। বিজেপির গত সরকারটার কথা বলছি, সবচেয়ে বেশি আসন নিয়ে ইতিহাসে তারা তাদের, এবার তো কমে গেছে, তার আগের সরকারটার কথা বলছি, এককভাবে সংখ্যাগরিষ্ঠতা, তার দলসহ সংবিধান সংশোধন করার মতো পরিস্থিতি নিয়ে ক্ষমতায় এসেছে, তার জোট সহ, সেই দল তো যা ইচ্ছা তা করতে পারে নাই। কৃষি আইনের কথা আমাদের মনে আছে না? সেই কৃষি আইন করে সেটা নিয়ে যে সংকট হয়েছিল এবং সেই সংকটের পর ফাইনালি দেখা গেছে কৃষকদের আন্দোলনের মুখে সেই আইন প্রত্যাহার করে মোদীকে হাত জোড় করে ক্ষমা চাইতে হয়েছিল। সো চাইলেই যে কোনো কিছু বা এভরিথিং নির্বাচিত সরকারই পারে না, আর এখানে একটা অনির্বাচিত সরকার, এবং শুধু সেটা না, যে সরকারটা কিছু ভেস্টেড ইন্টারেস্ট গোষ্ঠীর খপ্পরে পড়েছে, এটা স্পষ্টভাবে ভিজিবল এখন, সেই সরকারকে সব কিছু ছেড়ে দেওয়ার কোনো মানেই আসে না, প্রশ্নই ওঠে না। আমরা তাকে ব্ল্যাঙ্ক চেক দেব না, সরি। ডক্টর ইউনুস খুবই সম্মানিত মানুষ, ওনার অনেক অর্জন আছে, অসম্ভব প্রতিভাবান মানুষ, সারা পৃথিবীতে এরকম জায়গা খুব প্রতিভাবান না হলে কেউ পেরে ওঠেন না। কিন্তু আমাদের একই সাথে মনে রাখতে হবে, বাংলাদেশের মতো খুবই কমপ্লেক্স একটা দেশ প্রশাসন চালানো আর উনি এতদিন যা করেছেন তার সাথে হিউজ ডিফারেন্স আছে, এবং উনি দৃশ্যত এতে খুব বাজেভাবে ফেল করেছেন। আমি মাথায় রাখছি শেখ হাসিনা কি পরিমাণ ক্ষতি আমাদের করে দিয়ে গেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কাজ করেন, সেই জায়গায় দাঁড়িয়েও এর চাইতে ভালো কাজ করা বা ভালো আউটপুট দেওয়া খুবই সম্ভব ছিল। কিন্তু সব কিছুর পরও বিশেষ করে ভারত আমাদের উপরে যে পরিমাণ হোস্টাইল ছিল শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর, সেটাকে নিউট্রালাইজ করার জন্য তার অসাধারণ ভূমিকা আছে। তার মতো একটা ব্যক্তিত্ব আমাদের মাথার উপরে থাকার কারণে আমরা এই ঝড়ঝাপটাগুলোতে কম ভুগেছি। ঝামেলা করছে ইন্ডিয়া, কিন্তু এটা একেবারে ডেভাস্টেটিং ডিজাস্টারাস কিছু হয়নি ডক্টর ইউনুসের কারণে, কোনো সন্দেহ নাই। আমাদের এই ঋণ তার কাছে আছে, সেটা আমরা উনি দায়িত্ব নিতে চেয়েছেন, that's fine. কিন্তু উনি দেশ ভালো চালাচ্ছেন না, এবং আইদার তিনি নিজে এই খেলার অংশ অথবা যারা এই খেলাটা খেলছে তাদের খপ্পরে তিনি পড়েছেন, পড়ে এই দেশটাকে নিয়ে রীতিমতো কিছু নার্সিসিস্ট, কিছু রাইটিস্ট লোক মিলে এই দেশটাকে একটা খুবই বাজে গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছিল, যাওয়ার চেষ্টা করছে এখনও। সেটা হলো তারা নির্বাচন পিছিয়ে দিতে চায়, তারা ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতা উপভোগ করতে চায় এবং একটা নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে যেভাবে পাওয়ার ট্রানজিশন হওয়ার কথা সেগুলো সব হ্যাম্পার করতে চায়। এবং আমরা কে না জানি এসব ক্ষেত্রে মাঠে ইসলামিক র্যাডিক্যালদেরকে নামানোর চেষ্টা আছে এবং ডক্টর ইউনূস তাদের বিরুদ্ধে কোনো কিছু কখনো করেন নাই। এবং আমাদের এটুকু না বললেই নয়, বাংলাদেশে একটা খুবই রাইটিস্ট লোকজনের বাড়বাড়ন্ত আছে, এটা যদি দেখা যায় এটার বেনিফিট ভারতের সবচেয়ে বেশি হয়, তার অভ্যন্তরীণ পলিটিক্স এবং ভবিষ্যতে বাংলাদেশে ঝামেলা তৈরি করার জন্য আন্তর্জাতিক যে সমর্থন দরকার সেটাও সে পেয়ে যাবে। হাসিনা ভালো ছিল না, কিন্তু হাসিনা যাওয়ার পর এখানে রাইটিস্ট লোকজন মাথাচাড়া দিয়েছে, এই ন্যারেটিভটা ওয়েস্ট খাবে। সুতরাং যারা অ্যাপারেন্টলি ভারত বিরোধিতা করে কিন্তু এগুলোর পক্ষে সাফাই গায় বা এগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করে, তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। সো এখানে অনেকগুলো পরিকল্পনা আছে, ক্ষমতা শুধু এক্সটেন্ড করা না, এখানে আরেকটা আরেকটা পরিকল্পনা আছে বলে আমরা বুঝতে চাই। শুধু সেটা না, এমন সব ইস্যুতে, এই যে মিয়ানমার করিডোর নিয়ে বা এরকম আরও কতগুলো পলিসি ইস্যুতে সরকার ঢুকছে, বিশেষ করে মিয়ানমার করিডোর, যেটা বাংলাদেশকে একটা যুদ্ধাবস্থায় নিয়ে যাবে এবং এটা পরিকল্পিতভাবে এই যুদ্ধাবস্থা তৈরি করার চেষ্টা হচ্ছে বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি ডক্টর খলিল এটার গুরুত্বপূর্ণ পার্ট এবং তিনি somehow make Doctor Yunus convinced. এখানে অবশ্যই একই কথা, উনি এত কনভিন্সড হবেন কেন? উনি যদি নিজে এগুলো নাও বোঝেন, ওনার এই পলিসি ডিসিশনগুলোতে যাওয়ার দরকার নেই, একদম না। সুতরাং আমি চাই তিনি থাকুন, তার সাথে আজকে বৈঠকের পর আমি আশা করব উত্তেজনা যথেষ্ট স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, নেমে যাবে উত্তেজনা, একটা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। সবচেয়ে বড় দল বিএনপি কতটুকু ছাড় দেবে, জামায়াত কি করবে, এনসিপি কি করবে, সরকার কি করবে। তবে এটা জরুরি কথা, সবাইকে ছাড় দিতে হবে। ডক্টর ইউনুসকে ব্ল্যাঙ্ক চেক দেয়া যাবে না, যত বড় ব্যক্তিত্বই তিনি হন না কেন, কেউ ব্ল্যাঙ্ক চেক পাওয়ার যোগ্য নন। পৃথিবীতে কোনো ব্ল্যাঙ্ক চেক পাওয়ার যোগ্য মানুষ থাকে না, কখনো না। আমরা ডেমোক্রেসির কথা আসলে এই কারণেই প্রায় বলি যে এটা শ্রেষ্ঠতম সিস্টেম না ফর শিওর, কিন্তু এখানে মানুষ যখন আসে, ভুল ভ্রান্তি যখন করতে থাকে, তখন নানান কিছু বিরোধী দল আছে, মিডিয়া আছে, শোরগোল করতে থাকে, মানুষের হাতে এক ধরনের শক্তি থাকার কারণে কেউ চাইলেও ডিজাস্টার ঘটানো কঠিন হয়ে যায়, পারবেই না তা বলছি না, কঠিন হয়ে যায়। তো সুতরাং এই কারণেই হয় পৃথিবীতে কোনো দেবতা নেই যিনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন এবং নিখুঁতভাবে সব সঠিক সিদ্ধান্ত নেবেন, নো ওয়ে।
আমরা প্রধান উপদেষ্টাকে অবজার্ভ করব তিনি সব ঠিকঠাক মতো করছেন কিনা, এবং যে গোষ্ঠীটার কথা বলছি সেই গোষ্ঠীটাকে তিনি তার সাথ থেকে সরাচ্ছেন কিনা, তার ভিজিবল কতগুলো সিগন্যাল আমাদের দেখতে হবে। তাকে এটা করতেই হবে, এটা করতেই হবে। তিনি এটা যদি না করেন তাহলে আমাদের কাছে মনে হবে যে তিনি একই জায়গায় আছেন। সো সমস্যার সমাধান যতটুকু হয়েছে হয়েছে, ভবিষ্যতে এই সমস্যাটা
প্রিয় দর্শক, আজ চব্বিশে মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে চৌত্রিশ মিনিট। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এরদোয়ান স্টাইলে চমক দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন বর্তমানে একটা ক্রান্তিকাল অতিক্রম করছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের দায়িত্বে থাকবেন কিনা তা নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা চলছে। তিনি কেন চলে যেতে যাচ্ছেন তার পেছনেও অনেকগুলো কারণ আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সর্বশেষ যে বক্তব্য বা বিবৃতি তিনি দিয়েছেন সেটা নিয়েও নানা ধরনের বিশ্লেষণ এবং আলোচনা চলছে। এইরকম পরিস্থিতিতে আসলে কি হতে যাচ্ছে? অনেকেই বলেছেন যে সংকটকালীন এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ যে একটি বিবৃতি দিয়েছে সেটা পরিস্থিতির আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ বিবৃতির চুম্বক অংশ তুলে ধরে বিশ্লেষণ শুরু করতে চাই। প্রিয় দর্শক, আজকেই chief adviser G O B head of the government এই ভেরিফাইড ফেসবুক পেজে উপদেষ্টা পরিষদের বিবৃতি দেওয়া হয়েছে। পুরো বিবৃতি পড়লে আসলে ভেতরের আরো বেশ কিছু বিষয় আমাদের সামনে পরিষ্কার হবে। উপদেষ্টা পরিষদ বিশ্বাস করে যে জাতীয় স্থিতিশীলতা বজায় রাখতে একটি স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন, ন্যায় বিচার ও সংস্কার এবং স্থায়ীভাবে দেশে স্বৈরাচারিতা ফিরে আসা রোধ করতে একটি বৃহত্তর ঐক্য অপরিহার্য। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে আরো বলা হয়, এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলের মতামত শুনবেন এবং নিজেদের অবস্থান স্পষ্ট করবেন। এই প্রত্যাশার পরিপ্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি আজকে বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আমি যখন লাইভ করছি তখন বিএনপি বৈঠক করছে, এরপর জামাত করবে, এরপর এনসিপি করবে। উপদেষ্টা পরিষদের বিবৃতির শেষাংশ খুবই গুরুত্বপূর্ণ। সকল বাধা বিপত্তি সত্ত্বেও অন্তর্বর্তী সরকার জাতীয় স্বার্থকে দলবদ্ধ স্বার্থের উপরে তুলে দায়িত্ব পালন করছে। তবে যদি পরাজিত বাহিনীর প্ররোচিত অথবা বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে এসব দায়িত্ব সম্পাদন অসম্ভব হয়ে যায়, তবে সরকার সকল কারণ জনগণের সামনে তুলে ধরে জনগণের সাথে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটি আমি আবারও পড়ছি। যদি পরাজিত বাহিনীর প্ররোচিত অথবা বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে এসব দায়িত্ব সম্পাদন অসম্ভব হয়ে যায়, তবে সরকার সকল কারণ জনগণের সামনে তুলে ধরে জনগণের সাথে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে আরো বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার জুলাই বিপ্লবের জনপ্রত্যাশা সমর্থন করে, কিন্তু যদি সরকারের স্বায়ত্তশাসন, সংস্কার প্রচেষ্টা, ন্যায় প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন পরিকল্পনা এবং স্বাভাবিক কার্যক্রম তাদের দায়িত্বকে অচল করে দেয়, তবে তা জনগণের সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। খুবই গুরুত্বপূর্ণ এই বিবৃতি। এই বিবৃতির মধ্য দিয়ে নানা বিষয় আমাদের সামনে চলে এসেছে। তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকার নানাভাবে বাধাগ্রস্ত হচ্ছে তার যথাযথ কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। অন্যদিকে এই বাধাগ্রস্ত পরিবেশ যদি চলমান থাকে, তাহলে তারা জনগণের সামনে কি কি কারণে বাধাগ্রস্ত হচ্ছে কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে সেগুলো তুলে ধরবেন এবং জনগণকে নিয়েই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া গতকাল তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, এক এগারোর পুনরাবৃত্তি দেখতে চাই না, দেশের অপূরণীয় ক্ষতি হবে। এরূপ অসাংবিধানিক কর্মকাণ্ডে সেনাবাহিনী অতীতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নতুন করে আরো ভোগান্তি ডেকে আনা ঠিক হবে না। প্রিয় দর্শক, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যকে অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করছেন। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মুনিরুজ্জামান বিবিসি বাংলাকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন, দেশকে নির্বাচনমুখী করা হলে সমস্যা কমে আসবে। এভাবে নানা ধরনের বিশ্লেষণ করতে আমরা দেখছি। প্রিয় দর্শক, এখন আমি যে বিষয়টি আপনাদের সামনে উত্থাপন করেছি, আমার হেডলাইনে আছে এরদোয়ান স্টাইলে চমক দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কি চমক তিনি দিতে পারেন? প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই মনে থাকার কথা, দু হাজার ষোলো সালে তুরস্কে ব্যর্থ সেনা অভ্যুত্থান হয়েছিল। যদিও আমি বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে তুরস্কের সেই সময়ের পরিস্থিতিকে মেলাচ্ছি না, কিন্তু তবুও ঘটনার প্রেক্ষাপট, পরিবেশ পরিস্থিতিকে সামনে রেখে আজকের উপদেষ্টা পরিষদের যে বিবৃতি, তার নির্যাসের আলোকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে ধরনের আভাস দিচ্ছেন, তার সঙ্গে খানিকটা মিল পাচ্ছে তুরস্কের দু হাজার ষোলো সালের পরিস্থিতি। যদি বর্তমানে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে হস্তক্ষেপ করা হয় বা স্বাভাবিকভাবে কাজ করতে দেওয়া না হয়, তাহলে জনগণকে সাথে নিয়ে কি করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস?
আসলে এই পরিস্থিতির সঙ্গে ঠিক তুরস্কের দু হাজার ষোলো সালের পরিস্থিতিকে যদি সামনে রাখি, আমরা দেখব দু হাজার ষোলো সালে ফেতুল্লাহ গুলেন নামে একজন চিন্তক, তার অনুসারীরা সেনাবাহিনীর একটি অংশকে নিয়ে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বিরুদ্ধে কু করেছিলেন। যখন সেই কুটি সংঘটিত হয় তখন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তিনি আঙ্কারা বা ইস্তাম্বুল কোথাও ছিলেন না, তিনি ছিলেন বাইরে একটি অবকাশ যাপন কেন্দ্রে, রাজধানী বা শহর থেকে অনেক দূরে। ফেতুল্লাহ গুলেনের অনুসারীরা সেনাবাহিনীর একটি উল্লেখযোগ্য অংশ নিয়ে রেডিও টিভি স্টেশন দখল করে এই ঘোষণা দেয় যে জনগণের প্রয়োজনে সামরিক শাসন জারি হলো, জনগণের প্রয়োজনে অভ্যুত্থান সংগঠিত করা হলো। তার পরিপ্রেক্ষিতে কি হয়েছিল প্রিয় দর্শক, আমরা ওই সময়ে দেখেছি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং তৎকালীন প্রধানমন্ত্রী বিনালি ইলদিরিমের তাৎক্ষণিক উদ্যোগের কারণে ভেস্তে গিয়েছিল সেনাবাহিনীর একাংশের অভ্যুত্থান পরিকল্পনা। ফলশ্রুতিতে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছিলেন। তারা সেনা শাসনের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানান দিয়ে এরদোয়ানের পাশে দাঁড়িয়েছিলেন। প্রিয় দর্শক, এটি একটি ঐতিহাসিক ঘটনা এবং তুরস্কের প্রেক্ষাপটে একটা বিরল ঘটনাও বটে। তুরস্কে অনেকগুলো সেনা অভ্যুত্থান হয়েছে, কিন্তু দু হাজার ষোলো সালের সেই সেনা অভ্যুত্থান সফল হয়নি। বিবিসি তুরস্কের সেনা অভ্যুত্থান যেভাবে ব্যর্থ হলো, এই যে নিবন্ধটি লিখেছে সেখানে অনেকগুলো তথ্য উত্থাপন করেছে। আপনারা নিশ্চয়ই ছবিগুলো দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী ট্যাঙ্ক সহ ভারী অস্ত্র নিয়ে রাজপথ দখল করেছিল। শুধু রাজপথ নয়, সচিবালয়, প্রশাসনিক ভবন, রেডিও, টেলিভিশন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনাই দখলে গিয়েছিল সেনাবাহিনীর একাংশের হাতে। বিশেষ করে ইস্তাম্বুল এবং আঙ্কারার প্রশাসনিক সকল দফতর চলে গিয়েছিল তাদের হাতে। কিন্তু রিসেপ তাইয়েপ এরদোয়ান একটি ভিডিও কলের মাধ্যমে জনগণকে রাস্তায় নামতে বলেছিলেন। আপনারা নিশ্চয়ই ছবিটি দেখতে পাচ্ছেন। তিনি একটি তাৎক্ষণিক ভিডিও কল দিয়ে জাতির উদ্দেশ্যে মেসেজ দিয়েছিলেন যে এখন রাজপথে নেমে আসতে হবে, আমরা কোনো ধরনের সেনা শাসন চাই না, বা সামরিক বাহিনীর একাংশ যে বিদ্রোহ করছে এটা আকাঙ্ক্ষিত নয়, এটা জনগণের ইচ্ছার বিরুদ্ধে, সুতরাং মাঠে নেমে আসতে হবে। রিসেপ তাইয়েপ এরদোয়ান অবকাশ যাপন কেন্দ্র থেকে সোজা চলে আসেন ইস্তাম্বুলের বিমানবন্দরে। এরপর এই মধ্যখানের সময়েই তিনি ভিডিও কলে পুরো জাতিকে রাস্তায় নামার আহ্বান জানান।
তার পার্টির বিপুল সংখ্যক মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষও সে সময় রাস্তায় নামে, বিমানবন্দর লাখ লাখ মানুষে পূর্ণ হয়ে যায় এবং অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ হয়। প্রিয় দর্শক, এখন বাংলাদেশের সেনাবাহিনী অতন্দ্র প্রহরী হিসেবে সবসময়ই কাজ করছে। জুলাই অভ্যুত্থানের সময়েও শেষ পর্যন্ত সেনাবাহিনী জনগণের পক্ষে থেকেছে। জনগণের অভিপ্রায় সেনাবাহিনী মেনে নিয়ে সেনাবাহিনীর অসাধারণ ভূমিকার কারণেই অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ছোটখাটো বিভেদ বা তথ্যের আদান প্রদানের গ্যাপ ইত্যাদি থাকলেও এই ধরনের অভ্যুত্থানের কোনো আশঙ্কা নেই বলেই সামরিক বিশ্লেষকরা বলছেন। কিন্তু আজকে দৈনিক আমার দেশে একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে ভারতের ছকে বাংলাদেশ। তার মানে এখানে তৃতীয় আরেকটি পক্ষ কাজ করছে। আমি গতকালকের আলোচনায় বলেছিলাম যে প্রিয় দর্শক, ডিপ স্টেটে দুটি পক্ষ কাজ করছে। একটি পক্ষ চায় যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচন প্রলম্বিত করার মাধ্যমে বাংলাদেশকে দীর্ঘ মেয়াদী একনায়কতন্ত্রের শাসনে নিয়ে যাওয়া, মানে গণতন্ত্রকে সুদূর পরাহত করা। আরেকটি পক্ষ চাইছে যে সব রাজনৈতিক দলগুলো, সেনাবাহিনী, অন্যান্য সকল প্রাতিষ্ঠানিক স্টেক হোল্ডারের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে একটা নির্বাচনের আয়োজন করা, যে নির্বাচনটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে, আর যেটি বাস্তবায়ন করা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে। সুতরাং এখানে যেমন এই মুহূর্তে সেনা অভ্যুত্থানের কোনো আশঙ্কা নেই, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অনেকগুলো মন্তব্য করেছেন বা খোলামেলা কথা বললেও বারবার দেশে এবং দেশের বাইরে যে গুজব ছড়ানো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সতর্কতামূলক বাণী উচ্চারণ করা হচ্ছে। কিন্তু আমরা দেখছি যে উপদেষ্টা পরিষদের যে বিবৃতি, সেই বিবৃতি অনুযায়ী তৃতীয় কোনো না কোনো একটি পক্ষ কলকাঠি নাড়ছে, যারা অন্তর্বর্তীকালীন সরকারের স্বাভাবিক কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করছে। এখন আজকে যদি রাজনৈতিক দলগুলো রাতের মধ্যেই একটি ঐক্যমত্য তৈরি করতে পারে, বিচার, সংস্কার এবং নির্বাচনের সুনির্দিষ্ট, একেবারে সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করে রোডম্যাপ দেবার জন্য অন্তর্বর্তী সরকারকে উপলব্ধিতে আনতে পারে বা রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছতে পারে, তাহলে সেই তৃতীয় পক্ষের কলকাঠি নাড়া বা ষড়যন্ত্র একেবারে নস্যাৎ হয়ে যাবে বলে রাজনীতি বিশ্লেষকরা বলছেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি দিক। অন্য আরেকটি দিক রয়েছে, যেটা হচ্ছে চমক দিয়ে দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই দিকটিও আমি আপনাদেরকে জানাতে চাই।
ডিপ স্টেটের একটি সূত্র নিশ্চিত করছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য সুসংহত হোক বা না হোক, আপাতত ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির কথা বিবেচনায় রেখে তিনি অন্তর্বর্তীকালীন সরকারে থাকছেন, এটা প্রায় নিশ্চিত হয়ে গেছে। এর পরিপ্রেক্ষিতে তিনি এমনটিও করতে পারেন যে ডিসেম্বরের আগেই নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করে দিতে। কেমন সেটি হবে? হয়তো সেটি সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যেই তিনি দিয়ে দিতে পারেন। তার মানে এখনই দু একদিনের মধ্যে তিনি জাতিকে একটি চমক দিতে পারেন যে সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে বিএনপি বা সেনাবাহিনী প্রধান বা ভারতের পক্ষ থেকে যে প্রত্যাশা করা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, তার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিতে আরো দু থেকে তিন মাস নির্বাচনকে এগিয়ে এনে দ্রুততম সময়ের মধ্যে খুবই জরুরি এবং অপরিহার্য সংস্কারগুলো শেষ করে বিচারের দু একটি রায় দিয়ে নির্বাচনে চলে যেতে পারেন। সেটিও একটি গুরুত্বপূর্ণ চমক হতে পারে। এই ধরনের তথ্য আমাদের কাছে রয়েছে। প্রিয় দর্শক, মোটা দাগে দুটো বিষয়ে কাজ হচ্ছে। প্রথম বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্যে এসে তৃতীয় কোনো পক্ষ যেন কলকাঠি না নাড়াতে পারে সেই পথ বন্ধ করে দেয়া। পাশাপাশি একই সঙ্গে নির্বাচন, বিচার এবং সংস্কারের একটা সুনির্দিষ্ট রূপরেখা দেয়া। আর এটি যদি না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সারপ্রাইজ হিসেবে জাতিকে ডিসেম্বরের আগেই নির্বাচনের দিন তারিখ ঘোষণা করে দেবেন। দুটো তথ্যই আমাদের সামনে আছে। পরিস্থিতি সামনে এগুলে আরো তথ্য পাওয়া যাবে। তবে প্রিয় দর্শক, জনগণের শক্তি হচ্ছে প্রধানতম বিষয়। আমাদের আশা বা ভরসার জায়গা কোনটি? অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করবেন, কিন্তু আশা ভরসার জায়গা হচ্ছে মানুষ। যদি মানুষ এই অন্তর্বর্তী সরকারের পক্ষে থাকে, তাহলে এই সরকার তার সামনে যে তিনটি প্রধানতম কাজ সেটি শেষ করে নির্বিঘ্নেই যেতে পারবেন। আপনারা এই যে একটা স্টিল ছবি দেখছেন, তুরস্কের মানুষ রাস্তায় নেমে এসেছে এবং সেনা কর্মকর্তাদের জায়গায় নিজেরা ট্যাঙ্ক এবং যুদ্ধাস্ত্র দখল করে নিয়েছে। সব শক্তির বড় শক্তি হচ্ছে মানুষের উত্থান। সুতরাং সম্মিলিত মানুষ যা চাইবে
ডক্টর জাহিদের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে ডক্টর ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া যাবে না। ব্ল্যাঙ্ক চেক আমি এখানে দুইটা ক্ষেত্রে, একটা হচ্ছে দশ বছর ক্ষমতা থাকা, আর একটা হচ্ছে যা ইচ্ছা করার। আমি মনে করি এই ব্ল্যাঙ্ক চেক ডক্টর ইউনূস পেতে পারেন, আর এটার জন্য হয়তোবা তিনি পদত্যাগের এই কথাটা বলেছেন যে আমাকে যদি ভালোভাবে কাজ করতে দেয়, আমার স্বাধীন মতো কাজ করতে দেয়, তাহলে আমি থাকবো, আর না হয় থাকবো না। এটা তাকে দেওয়া যেতে পারে, এর জন্য তাকে ক্ষমতা বসানো হয়েছে। আমরা তাকে বিশ্বাস করতে পারি তিনি ভালো কাজ করবেন এবং সংস্কারের জন্য ভালো কাজ করবেন। দশ বছরের জন্য যদি ব্ল্যাঙ্ক চেক তিনি চান, এটা হয়তোবা পাঁচ বছরের জন্য হোক, এটা নিজেও তিনি চাবেন না, কারণ তিনি নিজেই বলেছেন জুনের ভিতরে নির্বাচন করে ফেলবেন। অর্থাৎ ডক্টর ইউনূসকে এতটুকু প্রায়োরিটি দেওয়া উচিত যেটার মাধ্যমে তিনি স্বাধীনভাবে বিচার করতে পারবেন, সংস্কার করতে পারবেন এবং নির্বাচনের জন্য এগিয়ে যেতে পারবেন। দর্শক, জাহিদের আলোচনা শুনে আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন।